আজকের রেসিপি মিষ্টি কুমড়ো পাতা বাটা। কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ভীষণ টেস্টি হয় এই মিষ্টি কুমড়ো পাতা বাটাটা, কিভাবে করলাম দেখে নাও বন্ধুরা। তবে এই পাতা বাটাটা গরম ভাতের সাথে থাকলে পরে মাছ মাংস কিছুই লাগবে না বন্ধুরা, এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। আর এত টেস্টি হয় এই পাতা বাটাটা যে ভাত খাওয়ার আগেই মনে হবে এমনিতেই খেয়ে ফেলি। তা দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা, আমি একদম কচি কচি দেখে মিষ্টি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি দেখো কাঠবাদাম। এখানে আমি 8টা কাঠবাদাম নিয়েছি। এই বাদাম দিয়ে মিষ্টি কুমড়ো বাটা করলে খেতে জাস্ট অসাম লাগবে। দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমি এখানে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা। তবে পাতাতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, খুব ভালো করে জল দিয়ে পাতাগুলোকে 4-5 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এই দেখো পাতাগুলো সব কাটা হয়ে গেছে আমার। এবার আমি পাতাগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এই পাতা বাটাটা করতে কিন্তু একদমই বেশি তেল লাগে না বন্ধুরা। এতে দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরে। তেলটা উষ্ণ গরম হয়ে গেলে কালো জিরাটা দিয়ে দেবে। এবার দিয়ে দিলাম 8-10 কোয়া গোটা রসুন। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই পাতা বাটাতে রসুন যতটা বেশি দেওয়া যায় ততটাই কিন্তু টেস্টি হবে খেতে। এবার দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কাকে মাঝখানে ভেঙে দিয়ে আবারও ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে বন্ধুরা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু ভেজে নেব।
এবার আমি দিয়ে দিলাম বাদামগুলো। কাঠবাদামগুলো দিয়েও এবার ভালো করে আমি একটু ভেজে নেব। এই কাঠবাদামটা দিয়ে একবার মিষ্টি কুমড়ো পাতা বাটা খেয়ে দেখো বন্ধুরা, মুখে স্বাদ লেগেই থাকবে আর বারবার ইচ্ছে করবে এইভাবেই মিষ্টি কুমড়ো পাতা বাটা খেতে। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তবে খুব বেশি ভাজবো না বন্ধুরা। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো আমি প্লেটে তুলে নিলাম। এবার ওই যেটুকু তেল থাকবে তার মধ্যেই আমি দিয়ে দিলাম পাতাগুলো। যেটুকু অবশিষ্ট তেল আছে ওই পাতা তেলেই আমি পাতাগুলো আবার একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব 5 মিনিটের জন্যে। ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পর। দেখো কতটা পাতাগুলো নরম হয়ে গেছে। পাতা থেকে যে জল ছিল সেই জলেই কিন্তু এই পাতাটা সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখো কতটা নরম হয়ে গেছে। আর যেটুকু জল আছে সেটুকু জলও আমি ভালো করে শুকিয়ে নেব। এই দেখো পাতাটা কতটাই নরম হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি একটা মিক্সির বাটি নিয়েছি, এই মিক্সির বাটিটাতে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তবে পাতাটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে তারপর মিক্সিতে দেবে বন্ধুরা। সবকটা পাতা দিয়ে দিলাম। এবার যে আমি ভেজে রেখেছিলাম যেই মশলাটা সেটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু পেস্ট করে নেব। পেস্ট করে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা পেস্ট হয়ে গেছে। এই দেখো, আর পেস্টটা এত সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ঘন পেস্ট হয়েছে। আবারও আমি ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আবারও সামান্য তেল দিয়ে দিলাম। আগেই বলেছি এটা করতে বেশি তেল লাগবে না। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। আবারও আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আগে কালো জিরা দিয়েছি, সেটা বেটে নিয়েছি, আর এখন কালো জিরা দিলাম। এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। সব বাটার পরে যেটুকু জল বেরিয়েছিল সেটা একদম শুকিয়ে যাবে এই তেলে নাড়লে পরে। আর খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয় বন্ধুরা, তোমরা একবার এইভাবে করে দেখো, আর অন্যভাবে করতে ইচ্ছে করবে না। দেখো ভালো করে আমি তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন। এই ছোট ছোট টিপসগুলো তোমরা যদি ফলো করো তবে কিন্তু এই মিষ্টি কুমড়ো পাতা বাটাটা খেতে অনেক টেস্টি হবে বন্ধুরা। তবে লবণটা তোমরা বুঝে দেবে, যেহেতু আমি পাতাটা যখন সিদ্ধ করেছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম সামান্য মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু এই পাতা বাটাটাকে ব্যালেন্স করবে স্বাদ আনতে। তবে অপশনাল, তোমরা যারা মিষ্টি একদমই পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু বেশ টেস্টি হয় বন্ধুরা। দেখো কতটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কালারটা কতটা চেঞ্জ হয়েছে, একদম জলটা টেনে নিয়েছে। এবার দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। তবে এটা কিন্তু বন্ধুরা যারা ঝাল খেতে একদম পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো। এটা দিলে কিন্তু ঝালটা হবে চিলি ফ্লেক্সটা দিলে, আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। তবে এই চিলি ফ্লেক্সটা কিন্তু মানে খুব ভালো লাগে দিলে খেতে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের প্লেটে বেড়ে দেখাচ্ছি। দেখো কালারটা দেখো, জাস্ট অসাম। আর কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। গরম ভাতের সাথে কিন্তু খেলে এটা এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে বন্ধুরা।
বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। তবে কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।